Good morning. আজকে বিপত্তারিণীর পুজো, তাই আজকে নিরামিষ একটু শিমুই রান্না করব। তো শিমুইটাকে দেখো আমি একটু ছোট ছোট করে ভেঙে নিয়েছি, তাতে এটা ভাজতে সুবিধা হবে। আর আমার লাগবে কিছু বাদাম। এখানে নিয়েছি কাজু, পেস্তা, অ্যালমন্ড আর এখানে আছে কিশমিশ। তো দেখো কি করে বানাই। আর লাগবে ঘি আর দুধ আর চিনি। তো ঘিটা গরম হয়ে গেছে, বাদামগুলো আমি একটু ভেজে নেব। বাদামটা একটু জল দিয়ে ধুয়েছি, তো হালকা করে একটু ভেজে নেব। তো দেখো খুব বেশি ভাজবো না, তুলে নিচ্ছি বাদামগুলো। তো গ্যাসটা একদম কম করে দিয়ে দিচ্ছি সিমইটা। সিমইটাকে ভালো করে ভেজে নিতে হবে, আর ভালো করে নাড়তে হবে, নাহলে কিন্তু তলাটা ধরে যাবে। 5 মিনিট একটু এটা ভেজে নেব, একটু লাল করে ভেজে নেব। তো এই দেখো সিমইটা দেখে বোঝাই যাচ্ছে যে কতটা ভাজা হয়েছে, আর এমনিতেও এটা ভাজা সিমই। তো আমি এবার দিয়ে দেবো 1 লিটার দুধ। দুধটা আমি আলাদা জাল দিইনি, এর মধ্যেই দিয়ে দিলাম। তো দিয়ে দিলাম 1 লিটার দুধ। এবার আমি গ্যাসটা একটু জোরে করে দেবো। তো দেখো এবার দিয়ে দেবো চিনি। তো এখানে 1 লিটার দুধ আর এখানে আমি 100-র একটু বেশি চিনি দিয়েছি। তো এটা এবার ফুটবে। আর আমি দিয়ে দেবো এই কিছু বাদাম আমি ভেজে রেখেছি, হাফটা আমি দিয়ে দেবো এর মধ্যে। আর দিয়ে দেবো একটু কিশমিশ। তো কিশমিশটা আমি ভিজিয়ে রেখেছিলাম। কিছুক্ষণ ফুটলেই রেডি হয়ে যাবে সিমই। আমি জানি না তোমরা কেমন করো, তো আমি কিভাবে করলাম দেখো। আর যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।
এবার এটা একটু আস্তে আস্তে নাড়িয়ে দেব। তো দেখো দেখতে কেমন হয়েছে, বেশ ভালো হবে খেতে। আর এটা একদম সরু সরু সিমইটা দেখো। তো কিছুক্ষণ ফুটলেই এটা রেডি হয়ে যাবে। আর এটা আমি একটু ঝোল ঝোলই রাখবো। আর এর মধ্যে দিয়ে দেবো দুটো এলাচ থেতো করে। তো দেখো সিমই প্রায় হয়ে এসছে। বেশি কিন্তু এটা আমি ঘন করবো না, একটু এরকম ঝোল ঝোল থাকবে। তো ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও। এবার আমি নামিয়ে নেব। তো দেখো কত সহজে হয়ে গেল রান্নাটা। নামিয়ে নিচ্ছি। এই দেখো রেডি হয়ে গেছে সিমই। সিমইটা কেমন লাগছে দেখে বলো তো? আর ওপর থেকে একটু ভাজা বাদাম আমি আরও ছড়িয়ে দিয়েছি, তো দারুণ লাগছে দেখতে। আর দেখো ঝোল ঝোল, আমার কিন্তু এরকম খুব পছন্দ। তোমরা কেমন বানাও আমাকে জানিও। আর এখানে আছে সাদা আলুর চচ্চড়ি ঘি দিয়ে, তো আর আছে ছোট্ট ছোট্ট লুচি। আজকে যেহেতু বিপত্তারিণী পুজো, তাই ছোট্ট ছোট্ট লুচি বানিয়েছি। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো নতুন ভিডিও পাওয়ার জন্য।